আল্লাহ, আমি কোথায়? এত সুন্দর ফুল, এত সুন্দর ফল, ঝর্ণা ধারা, আমি কোথায় আল্লাহ?
সব জানতে পাবে। তুমি পৃথিবীতে কি কাজ করেছো একবার তাকিয়ে দেখো। কে আবার ফোন করলো? আসসালামু আলাইকুম। হ্যাঁ ডাক্তার স্যার? ও হ্যাঁ ডাক্তার স্যার, আমার মার যেন কোনো সমস্যা হয় না, আর টাকার জন্য আপনাকে চিন্তা করতে হবে না, আমি তাড়াতাড়ি যাচ্ছি। হ্যাঁ আচ্ছা স্যার, ঠিক আছে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি?
চাচা আমি ইতিম, আমার এই পৃথিবীতে কেউ নাই।
কিছু বলবা?
হ্যাঁ চাচা, যদি কিছু সাহায্য করতেন, আমার খুব ক্ষুধা লাগছে।
ও সাহায্য? আমি তো খুব গরিব মানুষ, হাসপাতালে যাচ্ছি, আমার মা খুব অসুস্থ। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ টাকা? কি ব্যাপার? হ্যাঁ পকেটে তো টাকা ছিল। হ্যাঁ আমার মার চিকিৎসার জন্য টাকা। হ্যাঁ কোথায় জানি কোথায় জানি টাকা পড়ে গেছে। বাবা মনে কিছু নিয়ে না, পকেটে টাকা ছিল, কোথায় জানি পড়ছে।
ঠিক আছে চাচা।
বাবা তুমি একটু থাকো।
তুমি মাদ্রাসা গিয়ে ভালো করে পড়াশোনা করবা আর হুজুরের কথা শুনবা। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবা, তোমার বড় হইতে হবে কিন্তু, আর দুষ্টুমি করবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর তোমাকে বড় হইতে হবে, দুষ্টুমি করবা না।
বাবা দেখো ওখানে কতগুলো টাকা পড়ে আছে।
হ্যাঁ তাই তো মা। বাহ আম্মু, আল্লাহ আমাদের দিকে চোখ তুলে তাকাইছে, বুঝছো?
এই টাকাগুলো দিয়ে তোমাকে জামা কিনে দেবো, স্কুল ড্রেস কিনে দেবো, আর অনেক অনেক কিছু জিনিস কিনে দেবো। চলো চলো এখন যাই, চলো চলো চলো।
বাবা, কিন্তু এগুলো তো মানুষের টাকা।
হ্যাঁ আরে মা, মানুষের টাকা হয়েছে তাতে কি হয়েছে? এগুলো আমরা পাইছি না, এখন আমাদের হইলো, এখন এখন আমরা অনেক কিছু কিনবো। চলো চলো।
ভাইজান, হ্যাঁ হ্যাঁ ভাইজান, ভাইজান, আমার মা খুব অসুস্থ, মা হাসপাতালে, মার আজকে অপারেশন করবে, তাই বাড়ি থেকে কিছু টাকা নিয়ে যাচ্ছি, কিন্তু টাকাটা যে কোথায় পড়ে গেল।
হ্যাঁ।
ভাইজান, আপনি টাকা কি পাইছেন?
ও না না ভাইজান, টাকা তো আমি পাইনি। আর দেখেন আপনি তো গরিব মানুষ, তার মধ্যে আপনার মাকে অপারেশন করাবেন। আহ আল্লাহ, কি বলি ভাইজান, আমরা টাকা পাইলে তো দিয়ে দিতাম, টাকা তো পাইনি আমরা। ভাইজান হোক, কষ্ট নিয়েন না। আচ্ছা যান।
এখন আবার কি হবে? এখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ না, কে বলছে?
বাবা, তুমি তো মিথ্যা কথা বলছো, তুমি তো টাকা পাইছো। আঙ্কেল নেন আপনার টাকা।
এই তো, এই তো আমার টাকা। ভাইজান, আমি একজন বিপদগামী মানুষ, আর এই বিপদগামী মানুষের টাকা পেয়ে এইভাবে মিথ্যা বলতে হয়? হ্যাঁ? এই যে দেখেন আপনার মেয়ে, হ্যাঁ, এই তো, এই তো আল্লাহওয়ালা। মামুনি, তোমার নাম কি?
সাবিহা।
সাবিহা, তুমি এতটুকু ছোট বাচ্চা, তোমার ভিতরে আল্লাহ তাআলার ভয়, আর তোমার বাবা, তোমার বাবার ভিতরে আল্লাহ তাআলার কোনো ভয় নেই। আমি মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, আল্লাহ পাক তোমাকে যেন ইসলামী মোতাবেক চলাফেরা তৌফিক দান করে, এবং আল্লাহ পাক তোমাকে যেন জান্নাত দান করে, জান্নাত দান করে। ঠিক আছে মা, থাকো, তোমার প্রতি হাজার দোয়া। আর যাবার আগে একটা কথা বলে যাই, আপনার মেয়ের কাছ থেকে আপনি শিক্ষা অর্জন করুন, শিক্ষা অর্জন করুন। যাই হাসপাতালে যাই। মামনি থাকো, গেলাম। হ্যাঁ।
তোমাকে বলছি, তোমাকে কতবার বললাম যে এই টাকাগুলো পাইছি, এখন আমাদের হয়েছে, এখন তুমি দিয়ে দিলে কেন? তো হুম
বাবা, ওগুলো তো মানুষের টাকা, ওগুলো তো আমাদের নেওয়া যাবে না।
হ্যাঁ তুমি জানো, তুমি এই ছোটটুকু বাচ্চা, তুমি বোঝো কিছু? কিচ্ছু বোঝে না, হুট করে টাকা দিয়ে দিল। কতগুলো টাকা তুমি জানো তুমি? ওগুলো টাকা হলে কত কিছু হইতো আমাদের, তোমার স্কুল ড্রেস হইতো, হ্যাঁ, আর সবার পোশাক হইতো, আর অনেক অনেক কিছু করতে পারতাম। এখন যাও তুমি, খুব শিখছো পড়াশোনা করে না, তুমি একা একা যাও, আর যাবো না আমি মাদ্রাসায়।
বুঝলাম না, এই জন্য তো আমি মেয়েকে মাদ্রাসা দিতে চাইনি। আমি জানি মাদ্রাসা দিলে এইরকম কাজটাই হবে। যত সব। আচ্ছা যাবোই না, যাও তুমি একা একা যাও, যাও পড়াশোনা করো, আরো ভালো হও। যত সব মেয়ে কোথাকার।
আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া, আপনি আমাকে জান্নাত দান করেছেন।
বাহ, সুন্দর কথা বলেছ। পৃথিবীতে তুমি এক অসহায় মানুষকে সাহায্য করেছো, সহযোগিতা করেছো। তোমার বাবা টাকা পেয়েছে, অথচ তুমি অস্বীকার না করে সেই টাকা নিয়ে সেই বিপদগামী মানুষটাকে দিয়েছো। এই জন্য মহান আল্লাহ পাক তোমার প্রতি খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে, জান্নাত দান করেছে।